কাউকে সাহায্য করতে গেলে কোনো জাতি, ধর্ম, রাজনৈতিক দলের প্রয়োজন হয় না। তারই প্রমাণ দিলেন তৃতীয় লিঙ্গের মানুষরা। গন্ডাছড়া যে হিংসাত্মক ঘটনা হয়েছে, এই শরণার্থী ক্যাম্পে বাচ্চা ও মহিলাদের বস্ত্রদান করছে তৃতীয় লিঙ্গের মানুষেরা। নিউজটা দেখা আমার কাছে খুবই ভালো লাগছে। তাদের নিয়ে কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের সৃষ্টিকর্তা যেমন আমাদেরকে বানিয়েছে, ঠিক তেমনিও তাদেরকে বানিয়েছে, কিন্তু তারা আমাদের সমাজে আমাদের চোখে অবহেলিত। আমরা তাদেরকে দেখলে নিজেকে আড়াল করি। যখন দেখি তৃতীয় লিঙ্গের কোনো মানুষ হইতেছে, তখন আমরা নিজের আড়াল করি, আড়াল করার চেষ্টা করি। তাদের নিয়ে অনেক সময় হাসি ঠাট্টা মজাক করি। আবার অনেকে ভয় পায়। আমরা ভুলে যাই তারাও আমাদের মতন মানুষ,
ওদেরও আমাদের মতন মন আছে। আমাদের তাদের প্রতি নিম্ন মানসিকতা তাদের কষ্ট দেয়, তাদেরকে আমরা হেয় চোখে দেখি। একটু ভাবুন তো, তাদের জীবনটা কতটা কষ্টময়। তারা তাদের নিজের ফ্যামিলি, আপনজন মানুষ থেকে দূরে থাকতে হয়। তাদের কোনো নিজের সন্তান থাকবে না, তাদের জেনারেশন থাকবে না। আর এটা যে কতটা কষ্টময় জীবন, তারাই বুঝবে। আর আমরা তাদেরকে কখনো হয়তোবা বোঝার চেষ্টাও করি না।
যেখানে আমাদের ভারতীয় সংবিধান তাদের শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, চলাফেরার দিক দিয়ে ভালো অগ্রাধিকার, প্রায়োরিটি দিয়ে রাখছে, সেখানে আমরা সাধারণ মানুষ তাদের একটু ভালোবাসা, মায়া, ঘৃণাহীন, দ্বিধাহীন দৃষ্টিতে দেখলে তারা তাদের বাকি জীবনটা একটু সুন্দরভাবে কাটিয়ে দিতে পারত। সবশেষে আমার একটা কথা, তাদের আপনি সাহায্য করতে না পারেন, কিন্তু তাদের অসম্মান বা অপমান করবেন না, কারণ তারা আমাদের মতনই মানুষ। আর মানুষের মানুষত্ব বোধই সবার উপরে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.